আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনারা দেখতে পারবেন কর্ণফুলী টানেল, বাংলাদেশের একমাত্র টানেল কর্ণফুলী টানেল। আমরা আস্তে আস্তে টানেলের দিকে এগিয়ে যাচ্ছি। একটু পরেই দেখতে পারবেন মূল টানেল।
চাচার গাড়িটা নাকি 8710। সবাই দেখো।
আমরা টানেলের কাছাকাছি চলে এসেছি, টোল প্লাজা। আমরা এখন টোল পরিশোধ করে মূল টানেলে প্রবেশ করব। আমরা এখন টানেলের টোল পরিশোধ করছি। টোল দেয়া শেষ, আমরা টানেলের উদ্দেশ্যে রওনা হলাম।
এটা কিন্তু সমুদ্র।
আমরা মূল টানেলের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা টানেলে প্রবেশ করছি। এটাই সেই কর্ণফুলী টানেল। আমরা মূল টানেলে প্রবেশ করলাম। অপূর্ব সুন্দর দৃশ্য।
ওয়াও।
আমরা টানেলে চলে আসছি। টানেলের মাঝামাঝি আমরা এখন টানেল অতিক্রম করছি।
তারপরে আপনাকে শেখ হাসিনারে ভাল লাগে না? হাসিনারে তারপরে ভাল লাগে না? খাইছে খাইছে আর কি দুই চারটে কি মাছ কি কয়? আবার কয় হয় কান্না ধরালাম।
কিছু খাইছে, কিছু
কিছু খাইছে ছবি খাইছে।
যে খাইতে পারে দিতেও পারে।
উপরে সাগর।
আমরা এখন টানেল থেকে বের হয়ে মূল রাস্তায় চলে এসেছি। এটা টানেলের শেষ পয়েন্ট। টানেল থেকে বের হলাম, মূল রাস্তায় চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।